বর্ষণ প্লাবিত এলাকা পরিদর্শন করলেন মেমারির বিধায়ক। প্রাকৃতিক দুর্যোগে মেমারি বিধানসভার অন্তর্গত 11 নম্বর ওয়ার্ডে ক্যানেলের বাঁধ, সাতগেছিয়া 2 নম্বর অঞ্চল ও দেবীপুর অঞ্চলের ধানের জমি পরিদর্শন করলেন। সাধারণ মানুষ ও চাষিদের সাথে কথা বলেন মেমারির বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। বিধায়ক ও সাধারণ মানুষরা কি বললেন, চলুন তা আমরা একবার শুনে নেব।
আমাদের মাননীয় বিধায়ক মহাশয় এসেছেন আমাদের কালীবেলে নান্দিয়ারা মৌজা এই এলাকার সমস্ত যে মাঠে অকাল বৃষ্টিতে ডুবে গেছে এবং তার সাথে সাতগেছিয়া 2 গ্রাম পঞ্চায়েতের অধীনে মাস্টারমশাই আমাদের এসেছেন দেখতে এবং হচ্ছে আমাদের যে এই অকাল বৃষ্টি এবং তার সাথে যে বেহুলা নদীর যে জল, দুটো অ্যাডজাস্ট হয়ে মাঠ ডুবে গেছে। তাই মাঠ ডুবে যাওয়ার জন্য আমরা মানে মাস্টারমশাইয়ের কাছে একটা মানে জানিয়েছিলাম। মাস্টারমশাই উনি নিজে এসেছেন, এসে পরিদর্শন করছেন এখানকার কী পরিস্থিতি। প্রায় এখানে 500 বিঘের উপর জমি এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই মাস্টারমশাই জলের তলায় তলিয়ে গেছে এবং এখনও যা জলের পজিশন, এখন এটা এক সপ্তাহ লাগবে জলটা নামতে। তাই ধানে এতে ব্যাপক ক্ষতি হবে। তাই মাস্টারমশাইয়ের কাছে আমরা আবেদন রাখছি বিষয়টা দেখার জন্যে যে চাষিরা যেন এখান থেকে কোনো বঞ্চিত না হয়, যেন চাষিরা আবার এই পুনরায় এই সুযোগ সুবিধাগুলো পায়। তাই আজকে আমাদের মাননীয় বিধায়ক মহাশয়কে আসতে বলেছিলাম, উনি এসেছেন, উনি জায়গাটা বিষয়টি পরিদর্শন করে গেলেন আজকে। তাকে সকলে আমরা ধন্যবাদ জানাই।
আমরা এখন এসেছি সাতগেছিয়া 2-এর পঞ্চায়েতের মধ্যে, এখানে যে কালীবেলে বলে একটা মৌজা আছে, সেই মৌজা এখানে এসেছি। অনেক জায়গাতেই ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু এই জায়গাটা আরও বেশি, প্রায় 500 বিঘের বেশি ধান চাষে এখানে ক্ষতি হয়েছে। চারা রোপণ করা ছিল, সব জলের তলায় চলে গেছে। চাষিরা মাথায় হাত দিয়ে বসে পড়েছে। আমরা তাদের সঙ্গে দেখা করলাম, খোঁজ খবর নিলাম, তাদের সাহস দিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মামাটি মানুষের সরকারের নেত্রী, তিনি পালিয়ে যাওয়ার লোক নন। তিনি খবর দিয়েছেন যে আমি সবসময় চাষি কেন, সব শ্রেণীর লোকেদের প্রতি আছি। যত ভূমিহীন এখানে কৃষক বা প্রান্তিক কৃষক, ছোটো চাষি, তাদের ঘরে তিনি অভয় দিয়েছেন। আমরা ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করছি যেন আর বৃষ্টি না হয়, তাহলে খুব কমের উপর দিয়ে যাবে, নাহলে অনেকটাই ক্ষতি হবে। তা চাষিদের আমরা সেইভাবে আশ্বস্ত করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেমন আছেন, থাকবেন এবং তিনি পালিয়ে যাওয়ার ব্যক্তি নন। তিনি যা কথা দেন সে অনুযায়ী কাজ করেন। কিছুদিন আগে আলু চাষেতে আমরা দেখলাম যে তার আগেও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে তিনি হাত বাড়িয়ে দিয়েছেন। আলু চাষে আমাদের ইন্স্যুরেন্স কোম্পানিকে আলোচনায় বসতে বাধ্য করে চাষিদের যতটা সম্ভব, যার যতটা ক্ষতিপূরণ করা যায় সেইভাবে চেষ্টা করেছেন। কাজেই চাষিদের আমরা আবার বলছি, আপনারা মনে সাহস রাখুন এবং মনে আনন্দে মাঠে নেমে পড়ুন। আর ঈশ্বর আল্লাহর কাছে আবার প্রার্থনা জানাই যেন দু একদিন।
মৃত্যুঞ্জয় জসের রিপোর্ট, Sundar Bangla News.